গুড মর্নিং বন্ধুরা, আজ রবিবার ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস। তো সবাই মানে যার যার এলাকায় সব ক্লাবে পতাকা উত্তোলন করছে, এমনি করছে। তো সবাই প্রজাতন্ত্র দিবসটা ভালো করে পালন করো। তো আমি বাড়িতে রয়েছি, আজকে ছুটি, এমনিও ছুটি অমনিও ছুটি। তো এখন বাজে দশটা পঁচিশ, উঠেছি কিছুক্ষণ আগে, মানে বলতে পারো একটু লেট করে অনেকটা। মেয়ে নেই, বর নেই, ঘুমাচ্ছিলাম, ঠান্ডা লেগেছে। এখনও চা খাইনি, ব্রাশ করে চলে এসেছি, ফ্রেশ হয়ে চলে এসেছি। মানে ফ্রেশ মানে চুল দেখো, রাত্রে বাঁধলে চুলের এই অবস্থা, এইটুকু তো চুল। তো যাই হোক, চা খাবো, প্রচুর প্রচুর কাজ বাকি। কালকে ভিডিও দিতে পারিনি, জানি না মোবাইলে কি হয়েছে, মানে সাড়ে দশটা এগারোটা বাজলেই ফিফটি পার্সেন্ট মানে সকাল শেষ, তারপরে ও আবার বিকালের দিকে নব্বই পার্সেন্ট শেষ, আর ফিফটি পার্সেন্ট শেষ হলেই গোল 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 ব্যাস হয়ে গেল। কাল আর দিতে পারিনি, আর কাল একটু কাজের চাপও ছিল, জন্য ভিডিও করতেও পারিনি। তো আজকে করবো ছুটি। মেয়ে গেছে পড়তে, সকালে বেরিয়ে চলে গেছে, আটটার ট্রেন ধরে পড়তে গেছে। আর বর গেছে বিয়ে বাড়ি। পরে তোমাদের বলছি ডিটেলসে যে তাহলে আমি কেন গেলাম না, মেয়ে কেন গেল না, সবটাই বলবো। তো এখন নয়, এখন একটু চা খেয়ে নিই, তারপরে কাজ করব। কাজ করতে করতে তোমাদের সঙ্গে অনেক কথা বলবো। চা খাওয়া হয়ে গেছে, অনেকক্ষণই চা খেয়ে নিয়েছি। এখন এগারোটা বাজে। কাজ কাজে এবার হাত দেব, অনেক বেলা হয়ে গেছে। দেখো কি অবস্থা, যে বিছানাটা গুছাবো, মশারি এখনও খোলা হয়নি, চাদর চেঞ্জ করব, সব চেঞ্জ করব, পড়াশোনার বই সব বিছানায়, সব সব কিছু, বই, খাতা, স্কেল, এটা দেখেছো ম্যাসাজ করার। তো চলো বিছানাটা তুলে নিই, চাদরটা পেতে নিই, তারপর এই যে ইনহেলার রেখে গেছে, এগুলো সব গুছিয়ে তারপর চাদরটা পেতে তোমাদের দেখাচ্ছি। বিছানাটা গুছিয়ে নিয়েছি, দেখো চাদরটা, এই চাদরটা পেতেছি, অনেক দিনের পুরনো চাদর, আমার কাছে তেমন চাদর নেই কালেকশান মানে তেমন। আর লেপ, ব্ল্যাঙ্কেট, কাঁথা, ওপরে পাশ বালিশ সব ভাঁজ করে রেখে দিয়েছি, গুছিয়ে সুন্দর করে রেখেছি। জানলাটা খুলে দিয়েছি, জানলা সাধারণত খোলা হয় না, মেয়ে থাকে, আমি তো ডিউটি চলে যাই, ও জানলা টানলা তেমন একটা খুলে না, আমি কত বলি তুই জানলাটা খুলে দে। আসলে পেছনে এক বাড়ি আছে, তাদের মানে পেছনেই মানে বাথরুম টাথরুম, ওই জন্য খোলা হয় না। তো জাস্ট বিছানাটা কাজ হলো, এখনও নিচে তোমাদের দেখাবো। এই দেখো, এগুলো নামালাম, এগুলো কাচবো, ঠিক আছে। তারপরে এগুলো গরম জল করব, মানে একটু গরম জলে না দিলে না, এই বিছানার কভারগুলো একটু গরম জলে দিলে একটু ভালো পরিষ্কার হয়, মানে ঠান্ডা জলের থেকে। এখন এই ঘরে জানালা খোলা হয়নি, দেখেছ অন্ধকার, এই ঘরের জানালা খুলবো। এখানে কতগুলো জামা প্যান্ট রয়েছে, সেগুলো জানালাটা খুলে দিলাম। চলো কাজ করতে থাকি। বর মাছ এনে দিয়ে গেছে, কি মাছ এনেছে মনে হচ্ছে ভোলা মাছ নাকি রুই মাছ, যাই মাছ হোক দেখছি। আমি এখনো ঠিকঠাক মাছ চিনি না, ইলিশ মাছ চিনি, ইলিশ মাছ কে না চেনে, ইলিশ মাছ চিনি। তো এখানে কিছু তেমন নেই, বাসন নেই, সব রাতে ধুয়ে ফেলেছিলাম। আর তোমার শুধু একটা থালা রয়েছে, ওটা ধোবো। আর বিছানা চাদর গরম জলটা করে নিয়ে তারপরে কাছাকাছিগুলো করে ফেলি। চলো কাজ করি। অনেকক্ষণ পর আসলাম, তো কাছাকাছি এখনও হয়নি। এখন বাজে প্রায় একটা, এক সেকেন্ড দেখিনি কটা বাজে। হ্যাঁ বাবা একটা না দেড়টা, এখনও কাছাকাছি হয়নি। অত বেলায় কাজ করলে উঠলে কি আর কাছাকাছি হয়? তো এখন করছি রান্না। মাছ কি মাছ এনে দিয়ে গেছে আমি জানি না, তো মানে বুঝতে পারছি না মাছটা রুই মাছ নয়। হ্যাঁ, তো কালো জিরে ফোড়ন দিয়ে, এই দেখো মাছ আমি জানি না, এই যে কি মাছ জানি না। তো রান্না করছি বেগুন দিয়ে, আলু দিয়ে, কালো জিরে বাটা দিয়ে সুন্দর করে একটু মাছের ঝোল। এই যে এখন কড়ার মধ্যে তেল আর কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এখন এখানে যে আলুগুলো ধুয়ে রেখেছি, হুম, এগুলো দিয়ে মাছের আলু দিয়ে বেগুন, আলু দিয়ে বেগুন দিয়ে কালো জিরে বাটা দিয়ে মানে মশলাই করে মাছের ঝোল করবো, পাতলা করে একটু। জানি না কি মাছ, আমি বুঝতেই পারছি না কি মাছ, এখনও কাছাকাছি হয়নি। কখন কাটবো, কখন রান্না করবো, কখন খাবো। যে সময় লোকে খায় আমি সে সময় রান্না করছি, সব কিছু আমার উল্টো, আমি মানুষটাই উল্টো। ঠিক আছে চলো, দেরি হয়ে গেছে, রান্না টান্না করে নিই। যখন খাবো কাছাকাছি সেরে দেখি কি করি, ফাঁকে ফাঁকে একটু ভিডিও করারও চেষ্টা করব। এখন বাজে তিনটে বারো, ছাদে এসেছি, এই জাস্ট চান করলাম। এই দেখো সব জামা কাপড় কেচে দিয়েছি, এই যে সব জামা কাপড় সব কেচে, এ বাবা চাদরটা উল্টে গেছে, দেখো চাদরটা উল্টে এদিকে পড়ে গেছে। তো চলো চাদরটা ঠিক করে দিলাম, এখনও খাইনি। ঠাকুর ঘরে এসেছি, তোমাদের ঠাকুর ঘর আজকে দেখাবো না, দেখাবো হচ্ছে সরস্বতী পুজোর দিন, ঠিক আছে? আজকে দেখাবো না। তো আজকে পুজো দেবো, এখন পুজোটা দিয়ে আমার গোপু সোনা আছে, সব আছে, সব দেখা দেখাবো একটুখানি। এই যে ঘর, পরে দেখাবো তোমাদের সরস্বতী পুজোর দিন, এটা তোমাদের জন্য রইল, একটু পেছন দিয়ে দেখে নাও। তো চলো তাড়াতাড়ি করে পুজো দিয়ে নিই, অনেক দেরি হয়ে গেছে, খেতে খেতে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। চলো পুজো দেওয়া হয়ে গেছে। এখন এই যে মাছের ঝোল রান্না করেছি, তোমাদের বলছিলাম না কি মাছের ঝোল জানি না, তবে কালো জিরে বাটা দিয়ে, এটা বাটা মাছ, পরে জানতে পারলাম এটা বাটা মাছ। আচ্ছা যাই হোক, তো বাটা মাছ আর এই যে ভাত, ভাতটা ঠান্ডা হয়ে গেছে। আর এইটা হচ্ছে ধনে পাতা দিয়ে বড়া, চার পিস বড়া, মেয়ের দু পিস আর আমার দু পিস, দুজনের মধ্যে যেন ঝগড়া টগড়া না বাঁধে, ঠিক আছে? খেয়ে নিই, খাওয়া দাওয়া হয়ে গেলে সন্ধেবেলা তোমাদের সঙ্গে আবার কথা বলছি। এখন আর প্রচুর খিদে পেয়ে গেছে, বাজে পৌনে চারটে, পৌনে চারটের সময় খাচ্ছি, ঠিক আছে? খেয়ে দিয়ে নিয়ে পরে কথা হবে সন্ধেবেলা। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন সাড়ে সাতটা বাজে। তো চা নিয়ে বসেছি, সেই তোমাদের সঙ্গে কখন কথা হয়েছে, খাওয়ার সময় খাবার দেখালাম, খাওয়া দাওয়া করলাম, বাসন ধুলাম, ছাদ থেকে জামা কাপড়গুলো ওগুলো ভেজা কিচ্ছু শুকায়নি, সেসব নিয়ে এসে মেলে টেলে সন্ধে টন্ধে দিয়ে এক কাপ চা খাওয়া হয়ে গেছে আগে, আবার মেয়েকে বললাম আর এক কাপ কর।
চা খাচ্ছি, তো ভাবলাম তোমাদের সঙ্গে কিছু কথা বলি। আজকে রাত্রে আর বেশিক্ষণ ভিডিওটা করব না। রাত্রে কি রান্না করব জানি না, মাছের ঝোল রয়েছে, তো ইচ্ছা আছে রুটি বা পরোটা করার। বর তো আসবে না, তো যেটা তোমাদের সঙ্গে বলবো বলে আসলাম। বর গেছে বিয়ে বাড়ি। এক সেকেন্ড দাঁড়াও, মোবাইলটা একটু ঠিক করে রাখি, মোবাইল তো স্ট্যান্ড ফ্যান নেই। বর গেছে বিয়ে বাড়ি, তো দেওরের বিয়ে, দেওরের বিয়েতে মানে দেওর মানে মাসতুতো দেওর, দেওরের বিয়েতে গেছে। আমাদের তো সবারই নিমন্ত্রণ, আমরা যাইনি। তো তেলা মাথায় তেল দেয় না মানুষ, তো সেরকম। তো যার বিয়ে সে একটু মানে আমার আমার থেকে, আমি তো একদম গরিব, মানে মরা যাকে বলে, তো তারা সেখানে অনেক অনেকটাই অবস্থাপন্ন ভালো। তো আমার ননদ, দুই ননদ, তারা অনেক আগেই চলে গেছে বিয়েবাড়ি। শাশুড়ি তো দু মাস আগে থেকে ওখানেই রয়েছে বোনের বাড়ি। তো তারা বিয়েবাড়ি নিয়ে একটা আলাদাই মতো মানে জগতে রয়েছে। সেখানে আমার মতন একজন ছোট নগণ্য মানুষ গেল কি গেল না তা নিয়ে কিছু যায় আসে না। নিজের বরই দৌড়াতে দৌড়াতে আজকে চলে গেল। তো যাইনি, অনেক পারিবারিক ইস্যু, মানে এমন নয় যে কথা বলে না কেউ, ঝগড়াঝাটি তা নয়, কিছু না, ওইরকম কিচ্ছু না, তার মধ্যেও অনেক কিছু থাকে। তো মানুষকে কখনো বোঝাতে নেই যে মানে বলা লাগে না যে তোমার এটা নেই তোমার ওটা নেই, তার ব্যবহার বা অন্যান্য এতেই বোঝা যায়। তো যাই হোক, আমি যাইনি অনেক আরও অনেক কারণে, তোমাদের সঙ্গে পরে সবই জানতে পারবে। তো বর গেছে আজকে বউ ভাত, আজকে গেছে। এই নিয়ে মেয়ে গেল না, মেয়েকে বললাম যাও, ও গেল না, ওর পরীক্ষা আছে সামনে, আজকে ওর পড়া ছিল সেই জন্য ও গেল না। আর আমি তো যাবই না আগে থাকতে। তো যাই হোক, কালকে যাব কাজে। আজকে রাতে এই মানে সারাদিন অনেক কাজকর্ম করে অনেক কিছু করে, আর মানসিক দিক থেকে একটু টেনশন, মানে এই ব্যাপার নিয়ে একটু ভালো লাগছে না, মনটা খারাপ। আর রাত্রে আর তোমাদের সঙ্গে ভিডিওতে করব না, মানে ভিডিও করব না। রাতে করব হচ্ছে হয় পরোটা আর না হলে রুটি, যাই হোক এর দুটোর মধ্যে কিছু করব। ফুলকপি দিয়ে আলু দিয়ে একটু ভাজবো, এই করে খেয়ে শুয়ে পড়বো। কালকে আবার ডিউটি আছে। তো আজকে আর এরপরে আর ভিডিও কিছুই করবো না। তো আজকের মতন এখানেই সবাইকে গুড নাইট বলছি।
আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করো, তোমরা পাশে থেকো বন্ধুরা। তোমরা যদি পাশে থাকো তাহলে অনেক কিছু করতে পারবো। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, Rupali simple Lifestyle। আমি ভালো করতে পারছি না, তাও চেষ্টা করছি। ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো। আর যদি কোনো ভুল ত্রুটি হয় কমেন্ট করে জানিও। আজকের মতন গুড নাইট।